হ্যালো বন্ধুরা, আমরা Draft Roll দেখে নিলাম, আমাদের সবারই নাম চলে এসছে, সেক্ষেত্রে আমাদের হয়তো আর কোনো চিন্তা নাই। কিন্তু আমি আগে আপনাদেরকে বলেছিলাম যে Draft Roll এ নাম থাকা সত্ত্বেও কিছু কিছু মানুষের hearing হবে এবং তাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোন কোন মানুষ বা কাদের কাদের হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। দেখুন, আমরা ইএফ ফর্মগুলো ফিল আপ করেছিলাম, সেখানে তিন শ্রেণীর আমরা দেখতে পেয়েছিলাম ম্যাপিং বা ম্যাচিং। এক নম্বর হচ্ছে সেলফ ম্যাপিং, মানে যারা নিজের সঙ্গে নিজেকেই ম্যাপ করতে পেরেছে। দুই নম্বর হচ্ছে প্রোজেনি ম্যাপিং, যারা দাদু, মা বা বাবা এদের সঙ্গে লিঙ্ক করেছে। আর তিন নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে নো ম্যাপিং, অর্থাৎ 2002 সালের লিস্টে কাউকেই লিঙ্কেজ করতে পারেনি। এই তিন শ্রেণীর আমরা কিন্তু ম্যাপিং দেখতে পেয়েছি। এক্ষেত্রে এই তিন শ্রেণীর ম্যাপিংয়ের মধ্যে কাদেরকে hearing ডাকা হবে এবং কাদেরকে হিয়ারিংয়ে ডাকার কোনো দরকার নেই, আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে, প্রথমে যেটা বললাম যে সেলফ ম্যাপিং, এদের ক্ষেত্রে প্রায় 100% এরা হয়তো কল ফর হিয়ারিংয়ের জন্য বা হিয়ারিংয়ের জন্য ডাকা হবে না। যদি খুব গুরুতর যদি কোনো রকম মিস্টেক থাকে, যেমন হয়তো 2002 সালের লিস্টে তার একরকম নাম আছে এবং এখন 2025 সালে তার একরকম নাম আছে, এরকম বড় যদি কোনো রকম সমস্যা থাকে, তা না হলে কাউকে কিন্তু কল ফর hearing করা হবে না বা সেলফ ম্যাপিং কাউকে ডাকা হবে না। দুই নম্বর হচ্ছে প্রোজেনি ম্যাপিং, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই প্রোজেনি ম্যাপিংয়ের ক্ষেত্রে অনেক মিস্টেক বা অনেক রকম গরমিল দেখা গেছে বা অনেক রকম অসঙ্গতি দেখা যাচ্ছে, তাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে। এক নম্বর হচ্ছে প্রথমে যারা ম্যাপিং করেছেন, যারা 45 বছরের বেশি বয়স ভোটার যারা আছেন এবং যাদের 2002 সালের লিস্টে নাম ছিল না বা যাদের সেলফ ম্যাপিং হয়নি, Election Commission of India যদি মনে করেন কেন তাদের 2002 সালের লিস্টে নাম ছিল না, যদি কোনো রকম সন্দেহ প্রকাশ করে, তার জন্য তাকে হিয়ারিংয়ে ডাকতে পারে। দুই নম্বর হচ্ছে বাবা এবং ছেলের বয়সের পার্থক্য যদি 18 বছরের নিচে হয়, তাহলে Election Commission of India যদি মনে করেন, তাহলেও সেক্ষেত্রে অসঙ্গতি দেখা গেলে তাকে কল ফর hearing ডাকা যেতে পারে। আর তিন নম্বরে যেটা হচ্ছে নো ম্যাপিং বা নো ম্যাচিং, এদের কিন্তু 100% কল করা হবে হিয়ারিংয়ের জন্য। অর্থাৎ 2002 সালের লিস্টে যারা কাউকেই ম্যাচ করতে পারেনি, বাবা, মা, দাদু, দিদিমা কারোর সঙ্গে যারা কোনোরকমভাবে ম্যাপ করতে পারেনি, তাদের কিন্তু সবাইকেই 100% কিন্তু ডাকা হবে। তো আজকে আমাদের যে ভোটার লিস্ট কালকে যেটা বেরিয়ে গেল, সেই ভোটার লিস্টে হয়তো আমরা দেখে অনেকে হয়তো নিশ্চিন্ত হয়ে গেলাম যে হয়তো ভোটার লিস্টে নাম এসেছে, মানে আমাদের ফাইনাল লিস্টে নাম চলে আসবে, আমাদের আর কোনো ভাবার দরকার নাই। কিন্তু যাদের এই ধরনের কোনো মিসম্যাচ আছে বা কোনো গোলমাল আছে, তারা হয়তো নিজে নিজেই জানেন বা বিএলও আপনাদেরকে যদি বলে দিয়েছে যে এই ক্ষেত্রে আপনাদের কল ফর hearing হতে পারে, তাদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে আমি আগের ভিডিওতে আপনাদেরকে সব বিস্তারিত আলোচনা করেছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন কার ক্ষেত্রে একখানা, দুখানা, এমনকি তিনখানা ডকুমেন্টস দেখাতে পারে। তো ভিডিওটা আমার এটাই ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবে, আর বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। ধন্যবাদ।